হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি। এখন বাজে আটটা উনচল্লিশ, আটটা উনচল্লিশ থেকে শুরু করছি। কালকে হঠাৎ করে নাকেরটা, মানে নাকের যে পেছনের ইয়েটা থাকে না, খিলটা থাকে না, হঠাৎ করে ওটা খুলে গেছে। তো নাকেরটা খুলে রেখেছি। আজকে একটু ইচ্ছা আছে বাজারের দিকে যাব। আমার সাথে যে দিদি থাকে সেই দিদিকে নিয়ে একটু বাজারের দিকে যাব, গিয়ে নাকেরটা ঠিক করে আনবো। দেখো সধবা মানুষের নাকের না পড়লে কতটা মুখটা খারাপ দেখা যায়। বিশেষ করে এটা আছে বলে, আমার নিচের এটা আছে বলে কিন্তু এতটা বোঝা যাচ্ছে না, মানে একদমই কম বোঝা যাচ্ছে। তবুও মুখটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। সেদিন শাখা বেড়ে গিয়েছিলো এই হাতের, মানে ডান হাতে, তো সেটা পরেছি, একটা চুড়ি এনে পরেছি। এই হচ্ছে একটা চুড়ি এনে পরেছি, সাদা চুড়ি। আর এই হাতে শাখাই আছে, পরতে নেই নাকি, দু হাতেই চুড়ি পরতে নেই, এক হাতে শাখাটা আছে আর এক হাতে কিন্তু চুড়ি পরেছি। আর এইদিকে দেখো আমাদের গদসোনা কি করছে, গদসোনা কলগেট নিয়ে কি সুন্দর খেলু করছে। কে রে এটা? এটা কে? ও একা নিজেকে দেখে একা একাই কথা বলে। ও ভাবে ওইটা হয়তো কে, কারণ দূর থেকে যখন কাউকে দেখে না, যখন দাঁড়িয়ে থাকে গিয়ে রাস্তায়, দূর থেকে কাউকে দেখলে না ওকে ডাকে যে কে যেন আসছে। তো পিসিকে পাঠিয়েছে দুধ আনতে, পিসি না দিদিকে পাঠিয়েছে দুধ আনতে, কারণ একটু পর এখানে কি দেয় যেন, মানে বাবা যেমন বাবার মৃত্যু হয়েছে, বাবাকে দুধ কলা ওসব দিতে দিবে খাওয়ার জন্য, তো ওটা দুধ আনতে গেছে। আর আমি বলে দিয়েছি আমার জন্য একটা ব্রাশ আনতে, পয়সা দিয়ে দিয়েছি ব্রাশ আনতে। আর মুড়ি নেই ঘরে, মুড়ি আনতে, কারণ সামনেই দোকান আছে, বলে দিয়েছি আসার সময় মুড়ি নিয়ে আসতে। দেখো ভুরুগুলো কি বড় বড় হয়েছে। বাড়ি গিয়ে সব ঠিক করতে হবে, প্লাগ করতে হবে। আজ হচ্ছে বুধবার, আজ হচ্ছে সাত দিন, আমাদের অফিসের সাত দিন, আর মাঝখানে দুদিন আছে বৃহস্পতি আর শুক্র। শনিবার দিন হচ্ছে আমার কাম, আমাদের কামানি, মানে চুল নখ টোক কাটা। রবিবার দিন হচ্ছে শ্রাদ্ধ।
আমি চিঠি দিলাম না, আমি চিঠি দিলাম না।
আর কাল আসবে আমার বাবা, আমার বাবা কালকে আসবে এখানে, বাবা আসবে, দাদা আসবে এখানে, অভিষি নিয়ে আসবে, তো সেটা নিয়ে আসবে কালকে।
এই কলগেট আছে এটার মধ্যে যদি খুললে জায়গা দশটা। হ্যাঁ, আমি চিঠি দিলে তুমি চাইছো কিরে কি চিঠি চাই?
চলো আজকে ব্লগটা দেখতে থাকো, অনেক কাজ আছে, রান্নাঘরটা সব পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে, তো চলো দেখতে থাকো।
আমি শিশু করছি গো।
সামনেই আছে আমাদের বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠান। শ্রাদ্ধ অনুষ্ঠান সেই কারণেই কিন্তু বাড়িতে টোটাল মোছামুছি, ধোয়া পালা, ঝাড়া সব কিছু করতে হবে। তো সেই কারণে সকালবেলায় আজকে একটা ঝাঁটা হাতে নিয়ে নিয়েছি, ঘর দুয়ারগুলোকে পরিষ্কার করে নেবো।
এই যেটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটাকে ঠিকঠাক করে গুছিয়ে পরিষ্কার করছি। ওদিকে পিসি তারপর রান্না বসাবে, তো ভাবলাম যে পিসি রান্না করার আগে আমি এই জায়গাগুলোকে ঠিকঠাক করে পরিষ্কার করে নিই। আর এদিকে মাকড়সার জাল টাল অনেক হয়েছে, সব কিছু কিন্তু মুছতে হবে। এই যে টিনগুলো আছে ওগুলোও কিন্তু আমি মুছে রাখবো। তো এদিকে কিন্তু ভালো করে ঝাড়া ফোক করে মানে ঝাড়াটা দিয়ে নিলাম। আর এদিকে পিসির কাছে আমার ছেলেকে কোলে দিয়ে রেখেছি, বললাম যে তুমি একটু কোলে রাখো, আর তারপর আমি এই কাজগুলো করে নিই। আজকে ঝাড়াঝাড়ি করবো, ধোয়া পাল্লা করবো, কালকে আবার করব। তারপর এখানে একটা গ্যাস ছিল, এই সিলিন্ডারটার মধ্যে গ্যাস নেই, ফাঁকা। সেদিন একটা নতুন সিলিন্ডার ভরে এন আনা হয়েছে, তো এইটা ফাঁকাটা সাইডে রেখে দেওয়া হয়েছে। আমাদের এ বাড়িতে হচ্ছে দুটো গ্যাস, একটা ভর্তি করে আনা হয়েছে, আরেকটার ফাঁকা রয়েছে। এটা কিন্তু শ্রাদ্ধ অনুষ্ঠানের সময় ভরে আনা হবে, কারণ এটাও দরকার পড়বে। তো সেই কারণে এখন এটা মানে এখন যেটা ভর্তি করে আনা হয়েছে সেটা দিয়ে এখন রান্না বান্নাগুলো চলছে। কারণ উনানে রান্না করতে একদমই ইচ্ছে করে না, আমি তো রান্না করি না, রান্না টান্না শুধু পিসিই করছে। তো সেই কারণে উনানে ইচ্ছে করে না বলেই বললাম যে তাড়াতাড়ি করে গ্যাসটা নিয়ে এসো, নাহলে কিন্তু রান্না করা খুব মুশকিল হয়ে যাবে। রান্নাঘরে যত কিছু আছে সব কিছু নামিয়ে নিয়েছি। এই সাইডগুলোতে অনেকগুলো প্লাস্টিক, ছোটো ছোটো প্লাস্টিক গোজা ছিল। বাবা যখন রান্না করেছিল বা দাদা ভাই ওরা যখন রান্না করেছে না, ওই প্লাস্টিকগুলো যেগুলো আনা হয় পেঁয়াজ রসুন, ওগুলো সাইড দিয়ে গুঁজে গুঁজে রেখে দিয়েছিল, ওগুলো ফেলে দিয়েছি। তার সাথে এখানে কত ন্যাকড়া ছিল, মানে কড়াই ধরার জন্য ন্যাকড়া ছিল, ওটাও ফেলে দিয়েছি। ফেলে দিয়ে পুরো জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে জল নিয়ে এসে এই জায়গাটাকে মুছে নেব। এখানে লোহা গাঁথা আছে, মানে লোহা দিয়ে এই প্লাস্টিকটা কিন্তু এখানে লাগানো আছে, তো সেই কারণে এটা তো তোলা যাবে না, তাই জল দিয়ে ভালো করে ভালো করে জায়গাগুলোকে সার্ফ দিয়ে মুছে নিচ্ছি, একদম পরিষ্কার করে ঝকঝকা করে নেব। তারপরে যেই কাঠটা আছে কাঠটার মধ্যেও কিন্তু জল দিয়ে পরিষ্কার করে নেব। এখানে যতগুলো কৌটো আছে, ছোট ছোট কৌটো, মানে এখানে আমাদের চা পাতা, চিনি, তারপর জিরে যা যা রাখা হয় সব কৌটোগুলো ভালো করে এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এটা মুছে নিচ্ছি, এভাবে মুছে নিলেই হয়ে যাবে। এটা তো ধোয়া সম্ভব না, এটা বের করাও সম্ভব না। আর যে ঘরের যে শোকেস টোকেস থাকে ওগুলো কিন্তু মুছে নিতে হয়, তো ওগুলো মুছে নেব। তো ভাবলাম যে এই ঘরের এই যে এটা যে আছে র্যাকটা আমাদের বাসনপত্র রাখার জন্য হাতে বানানো, এইটা কিন্তু আমার দাদা বানিয়েছিল, মানে আমার ভাসুর বানিয়েছিল। পেছনে প্লাস্টিক, ওটাও কিন্তু ভালো করে মুছে দিয়েছি। মুছে দেওয়ার পর দেখো জায়গাটা দেখতে কত পরিষ্কার লাগছে, কত সুন্দর লাগছে। আর কাল আমার কিন্তু ওই ঘরটা, মানে আমরা যে ঘরটাতে থাকি সেই ঘরটা ভালো করে ধুতে হবে, জল ঢেলে ঢেলে ধুতে হবে, না হলে কিন্তু পরিষ্কার হবে না। তো এই যেদিকে ভালো করে মুছে নিয়েছি, কৌটো টৌটো যা আছে সবগুলো কৌটো একটা একটা করে ধুয়ে নিতে হবে। আর কৌটোগুলোর মধ্যে ভীষণ নোংরা হয়েছিল, মা একা বাড়িতে ছিল বলে সেরকম পরিষ্কার করতে হয়তো পারেনি, ভীষণ নোংরা হয়েছিল। উপর দিকে না একদম তেল তেল হয়ে গেছিলো, তো সেই জিনিসগুলো দেখতে খারাপ লাগছিলো। আর যতবার আমি আসি চেষ্টা করি এগুলো পরিষ্কার করে রাখার, যতবার আসি ততবার তোমরা দেখোই। তো যে এটা কিন্তু ভালো করে পরিষ্কার হয়ে গেছে, উপরেরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কৌটোগুলো ধোয়া হয়ে গেছে, বালতি ভরে জল এনে কৌটোগুলোকে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু এই কৌটোগুলোকে একটা একটা করে সাজিয়ে রাখবো। এখানে রেখে দিলাম সব মশলাপাতি যে কৌটোগুলো আছে ওগুলো, জিরে, তারপর হচ্ছে পাঁচফোড়ন, তারপর চিনি, তারপর হচ্ছে এটা হচ্ছে ঘি,
তো সব কিছু কিন্তু এখানে একটা একটা করে গুছিয়ে গুছিয়ে রাখবো, মানে যত কৌটো আছে। এটা হচ্ছে চিনির কৌটো। চিনিটা কিন্তু বাবা থাকতে খুব দরকার পড়তো, কারণ বাবা খুব চা খেত, চা চা পাতা চিনি ওগুলো খুবই দরকার পড়তো। কাপ টাপ যা আছে সব কিন্তু ধোয়া হয়ে গেছে, ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। সর্ষের তেল, আর এটা হচ্ছে কাচের কৌটো। মানে বাবা না খুব আচার খেতে ভালোবাসতো, আর আচার এনে কাচের কৌটোর মধ্যে রেখে দিত। কাচের কৌটোর মধ্যে আচার রাখলে কিন্তু আচারটা অনেকদিন টেকে। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা দুটোই এই কৌটোটার মধ্যে। আর এই যেখানে একটা কাপ ছিল, কাপটা ধুয়ে এনেছি, তো ভেতরে দেখছি একটা একটু নোংরা রয়ে গেছে, মানে একটু না কালো কালো দাগ রয়ে গেছে, তো সেটাও পরিষ্কার করে নিলাম। আর এদিকে হচ্ছে তারপর এই যে গোছানো কমপ্লিট।
এগুলো আমার পরিষ্কার হয়ে গেছে, ভালো করে এগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এই যে এখানে কতগুলো বাসন বেরিয়েছে, এগুলো মাজতে হবে। এই যে হাঁড়ি করে এগুলো মাজতে হবে। আর এই যে এখানে কিছু বাসন আছে, এগুলো মেজে পরিষ্কার করে আনতে হবে। ঘরটা মুছতে হবে, অনেকগুলো কাজ আছে। তার আগে ছেলের লেগে গেছে খিদে, ওর জন্য বসিয়ে দিয়েছি গরম জল, পুরো ঘেমে গেছি আজকে। এই যে এইগুলো সব মুছে নিয়েছি, টিন টিন সব মুছে নিয়েছি। তোর জন্য বসিয়ে দিয়েছি গরম জল, এখন ওকে খাওয়াবো। গরম জল ওর হয়ে গেছে, তোকে খাইয়ে নেব, খাইয়ে তারপর আস্তে আস্তে কাজ করব। ঘর ঝাড়াঝাড়ি সব কমপ্লিট, এদিকে সব হয়ে গেছে।
এখানে নিচে ছেলেকে বসিয়ে রেখেছি, তারপর একজন নিয়ে এসেছে, এই যে ওবিসি নিয়ে এসেছে, তো সেটাই রাখা হচ্ছে। কলা দিয়ে গেছে, তারপর দিয়ে গেছে এখানে শসা, আম, সাবুদানা, তারপর চিনি, কেউ কেউ দুধ দিয়ে যায়, এগুলো দিয়ে যায়। তো এদিকে কিন্তু রেখে দিচ্ছি। আর এই যে নিয়ে এসেছে এই কাকাটা, এটা কিন্তু সম্পর্কে কাকা হয়, তো এই কাকাটা নিয়ে এসেছে। তো এগুলো বলছে ঘরে রেখে দিতে, তো এগুলো ঘরে এখন রেখে দেবো। তারপর হচ্ছে অনেক বাসনপত্র ধুতে হবে, অনেকগুলো বাসনপত্র বের করেছি ঘর থেকে। এই যে কড়াই টড়াই যা আছে সব বাসনপত্র বের করে নিয়েছি। এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু ঘরে তুলবো, না হলে এগুলো ঘরে তুলবো না। মানে এগুলো দেখছি একটু নোংরা নোংরা হয়ে গেছে, ঘর ঝাড়াঝাড়ির পর না এগুলোর মধ্যে নোংরা পড়েছে। শুধু কৌটোগুলোই ধুয়ে ধুয়ে বালতির ভেতরে চুবিয়ে চুবিয়ে রেখে দিয়েছি। আর এগুলো একদম কলের পাড়ে নিয়ে এসেছি, কারণ কৌটোর ভিতরে না প্রত্যেকটার ভিতরে ভর্তি ভর্তি মশলা আছে, মশলাগুলো তো ফেলবো না, তো ওটা উপর থেকে কৌটোটা ধুয়ে নিয়েছি। আর এখানে রুটির তাওয়া, কড়াই, তারপরটা হচ্ছে সসপ্যান চা করার, এটার মধ্যে দুদিন থেকে বাবুর জন্য গরম জল করছি খাবারের, তারপর গামলা, বাটি, এরকম করতে করতে অনেক বাসনপত্র বেরিয়ে গেছে। তো ওগুলো কিন্তু তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। তো পিসিকে বলেছি, পিসি তুমি রান্না বসিয়ে দাও, আমি ওই কাজগুলো করছি। পিসি কিন্তু এদিকে রান্নার কাজ আর গরু সামলানো এটুক এটাই করে, কারণ এইটুক যে করে দেয় এটাই আমাদের অনেক ভাগ্য। আর ছেলেকে সামলে তারপর আমার এই হাতের কাজগুলো করতে হয়, এই কাজগুলো না করলে কে করবে বলো? লোক একজন বলা হয়েছে, সেও আসবে না বলে দিয়েছে, কারণ বুঝি না আমি এইদিকে লোকগুলোর অবস্থা। আমাদের আমার যখন স্বাদ হয়েছিল তখনও লোক বলা হয়েছিল, তখনই আসতে দেওয়া হয়নি। এবার লোক বলা হয়েছে, এবার লোকগুলো আসেনি নিজের থেকে। তো কী করবো বলো? আর বলা কি বলার কিছু নেই। এখানে লোকজন একটু অন্যরকম, খুঁজে পাই না এখানে লোকজনের ব্যবহার আমি।
যে বললে আসতে চায় না। আর আমাদের মধ্যে যদি কোনো লোককে কোনো কিছু কাজের জন্য বলা হয়, তারা অবশ্যই পয়সা নেয়, আবার কাজটাও করে দেয়। এখানে বলা হয়েছে আমরা পয়সাও দেবো, কাজটাও করে দিতে, কিন্তু জানি না উনি কেন আসছেন না, সেটা ওনার ব্যাপার। এখন হাতের কাজগুলো করতেই হবে, ঝাড়াঝাড়ি ধোয়া পাল্লা সব করে নিতে হবে। বাচ্চার সামনে এই কাজগুলো করা সত্যি মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবে। যতই হোক এই কাজগুলো শেষ না করলে অসহজ উঠবে না। সামনের শনিবার হচ্ছে আমাদের অসহজ উঠবে, মানে আমাদের কামানো, মানে সবাই চুড়ি চুল দাড়ি সব ফেলবে। আর তারপর রবিবার হচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠান। আমাদের এগারো দিনের শ্রাদ্ধ, খুব শীঘ্রই কিন্তু শ্রাদ্ধটা চলে এসেছে। এখানে আরও কিছু কাপড় ভিজিয়ে রেখেছি। বাবুর তো অনেক কাপড় চোপড় হয়, বাবু তো ছোটো মানুষ, অনেক কাপড় চোপড় হয়ে যায়। তার সাথে বাড়ির কিছু কাপড় চোপড়, মানে যেমন পর্দা, বালিশের কাবার, বেড কাবার, সেদিন কিছু ধুয়ে নিয়েছি, আবার আজকে কিছু ধুয়ে দিচ্ছি। আর কালকে টোটাল ধোবো, মানে কালকে আমি বাড়ি থেকে যে কাপড়গুলো এনেছি যেগুলো পরা হয়নি সেগুলো ধুতে হবে। ওগুলো যদি ধুয়ে নেই তাহলে আমার আর ধোয়া পাল্লার কাজটা থাকবে না। আর ভাবছি কালকের দিনে আমি মানে ঘরটাকে ভালো করে ধুয়ে নেব, জল ঢেলে ভালো করে ঘরটা ধুবো। তারপর উঠানটাকে গোবর দিয়ে হয় মুছবো, নাহলে গোবর ছেটা দিয়ে বেশি করে গোবর ঢেলে দিয়ে দিয়ে গোবর দিয়ে উঠানটাকে পরিষ্কার করে নেব। এছাড়া আর বুদ্ধি নেই, কারণ উঠানটার মধ্যে এত বালি, উঠানটা পরিষ্কার করা আমার পক্ষে মুশকিল হয়ে যাবে। আর যা রৌদ্র ওঠে, খুব সকালে উঠে যে কাজটা করব সেটাও সামর্থ্য নেই।
ওইদিকের কাজগুলো শেষ করে তাড়াতাড়ি করে চলে এসেছি এখন ঘরে। স্নান টান করা হয়ে গেছে, এর মধ্যে বাবু ঘুমিয়েছিল, এই যে ওর ঘুমও হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছে, আমার স্নান হয়ে গেছে, মুখে ক্রিম টিম দিয়ে নিয়েছি। আমাদের মধ্যে তো তেল সাবান ইউজ করতে নেই, এই এগারো দিন আমাদের যতদিন অসুখ আছে সিঁদুরও পরতে নেই, তো শুধু একটা লাল টিপ পরেছি। এদিকের কাজ আমার হয়ে গেছে, এখন শুধু ওই দিক থেকে ওই দিদি রান্না করবে, আর রান্নাঘরের বাসনপত্র সব ধোয়া কমপ্লিট। এখন শুধু বলতে গেলে রান্নাঘরের সেরকম কাজ নেই, রান্নাঘরের শুধু আজকে মুছিনি, কালকে মুছবো। কালকে মোছা হয়েছে একবার, আজকে আর মোছা হয়নি, কালকে আবার মোছা হবে। এই ঘরগুলো পরিষ্কার করা হয়েছে, এই ঘরটা কালকে ঝাড় দেবো, ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো, তাহলে আমার কাজ হয়ে যাবে। তারপরে কালকে হচ্ছে বৃহস্পতিবার, এই ঘরটা ঝাড় দিলে শোকেস টোকেসগুলো মুছে নিলে, খাটটা মুছে নিলে এই ঘরের কাজটা হয়ে যাবে। আর আমাকেই সবগুলো সামলাতে হবে, কারণ লোক আসবে না বলে দিয়েছে, করতেই তো হবে, বাচ্চা নিয়েও যেভাবে হোক করতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তারপর চলে এসেছি ঘরে। তোষকটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তোষকটাকে উঠিয়ে একবার কিন্তু রোদ্রে দিয়ে এসে পেতে দিয়েছি, সেটা তোমাদের সামনে দেখানো হয়নি, কারণ রোদ্রে তোষক দিতেই হবে, না হলে তোষকটা তো ধোয়া যায় না, তো সেটা রোদ্রে দিতে হয়। তারপর ভালো করে ঝাঁটা দিয়ে আরও ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে ভালো করে আবার ঘরটাকে ঝাড় দিচ্ছি। ঘরটা একবার ঝাড় দেওয়া হয়েছে, আবার দিচ্ছি যদি নোংরা থেকে যায়। আমার কাছে না এই যে মাকড়সার জালগুলো দেখতে না বিচ্ছিরি লাগে, ওগুলো থাকলে আমার একদম ভাল লাগে না ঘরের ভেতরে। তো ওগুলো কিন্তু আবার পরিষ্কার করছি। এটা নিয়ে ঘর আমি দুবার ঝাড় দিয়ে দিয়েছি, সকালে একবার দিয়েছি, এখন আবার দিচ্ছি। যদি কোনো কিছু থেকে যায়, মানে একটু নোংরা থেকে যায়, সেই জিনিসটা আমার ভালো লাগে না। তো এখানে ফ্যান ট্যান যা ছিল ফ্যানের উপর টোপর সব ভালো করে ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি, টিন টিন সব মুছে নিয়েছি আমি। মানে আমি যতটুকু আমি পারি আমার শরীরে কুলে আমি টোটালটা করে নিয়েছি। এই ঘরের, তারপর রান্নাঘরের, বাইরের সব দিকটা পরিষ্কার হয়ে গেছে। একা হাতে সামলাতে আমি যে পারছি সেটা আমি আমার নিজেকে ধন্যবাদ জানাই, কারণ আমি না ভেবে ভেবেছিলাম হয়তো আমি পারবো না, কারণ এই জিনিসগুলো বাচ্চা সামলে করা ভীষণ মুশকিল। আর আমার বাচ্চা একটা এখন এমন হয়েছে, কারো কোলে যায় না, এখানে ঠিকঠাক কাউকে চেনে না, কারো কোলে যেতে চায় না, সব সময় খ্যান খ্যান করে। ওকে খ্যান খ্যান অবস্থায় রেখে কোনো কাজ করা আমার পক্ষে সম্ভব না, কারণ ও এতটাই ছোট এখনও, ও কিছু বলতে পারে না, না কিছু বোঝে, শুধু মা মা করে। ওকে যদি কোনো কিছু হাতে দিয়ে রাখি না, তবুও আমার সামনে ওর বসে থাকতে হয়। তো কখনো কখনো ওর বাবার কোলে যখন যায় তখন তখন আমি কাজগুলো সেরে নিই। ও একমাত্র ওর বাবার কোলটাতেই বেশি থাকে, পিসি নিয়ে এদিক সেদিক একটু ঘোরাঘুরি করে, কিন্তু থাকতে চায় না বেশিক্ষণ। তো এখন বিছানাটা তুলেছি, এখন তো আর বিছানার মধ্যে ওকে ঘুম পাড়ানো কাজ মানে ঘুম পাড়িয়ে কাজ করা যাবে না। ওকে কিন্তু আমি ওর বাবার কোলে দিয়েছি, বলেছি তুমি একটুক্ষণ রাখো, আমি শুধু আমার হাতের যে কাজটা আছে সেটা শেষ করে আসছি। হাতের কাজ বলতে যে বিছানাটাকে ঠিকঠাক করে গোছানো। তো এদিকে কিন্তু একটা বেড কাভার ধুয়ে দিয়েছিলাম, সেই বেড কাভারটাকে তাড়াতাড়ি করে পেতে দিয়েছি। আবার পেতে দিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে জায়গাগুলোকে। আর এই যে পেছন দিকে যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কালকে ধুয়ে দেবো। এখানে অনেক কাপড় চোপড় আছে, আমার ছেলের দুজনেরই কাপড় চোপড় আছে, ওগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। আর ছেলে না নতুন একটা জিনিস শিখেছে, সেটা হয়তো তোমরা শুনতে পেরেছো, একা একা না হা হা করে এমন করে কাশি দেবে, কাশি দিয়ে নিজে নিজে হাসবে, এরকম দুষ্টু হয়েছে। তো এই দুষ্টুমিগুলো না আমার খুব ভালো লাগে ওর, ওর খুব ভালো লাগে এই দুষ্টুমিগুলো। আর যখন আমি এডিট করি ও আমার সাথেই থাকে, ও তোমরা হয়তো ওর আওয়াজটা শুনতে পারো, ও আমাকে আমি সাথে নিয়ে এডিটটা করি, কারণ ও কারও কোলে যায় না জানো, এমন অবস্থায় আমি পড়েছি, ও কারও কোলে যাবে না এই সময়। তোমরা শুনতে পাচ্ছ হয়তো ও একা একা কাশি দিচ্ছে, আর কাশি দিচ্ছে আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে শুধু হাসছে, আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, এরকম দুষ্টু হয়েছে। সব সময় মামা করে, কারণ ও না এখানে কাউকে সেরকম পাচ্ছে না নিজের মতো করে। জেঠু কোলে নিচ্ছে, ওর জেঠু ওকে কোলে নিচ্ছে, কিন্তু তবু ও তো ওর জেঠুকে ঠিকঠাক করে মুখ চেনে না, ওর কাকা ওকে কোলে নিচ্ছে না, ওর কাকা ঠাম্মি ওকে কোলে নিচ্ছে না, কারণ ওর কাকা বাবার মুখে আগুন দিয়েছে, আর ঠাম্মি ও নেবে না বলেছে এখন শ্রাদ্ধ অনুষ্ঠান যাওয়ার আগে কোলে নেবে না, বলছে যে না মন থেকে এখন চাইছি না কোলে নিতে। কারণ দেখো এখন যদি কেউ মন থেকে না চায় তাকে না দেওয়াটাই ঠিক, কারণ এই অবস্থায় মা বলছে যে এই অবস্থায় ছোটো বাচ্চাটাকে নেবো না, বাচ্চাটা যদি কিছু হয়, এরকম একটা মনের মধ্যে দুকদুকানি মায়ের আছে। তো সেই কারণে আমিও দিচ্ছি না যে থাক এখন কয়েকটা দিন তো, কয়েকটা দিন পর মা নিতেই পারবে। আর সামনেই আমাদের শ্রাদ্ধ অনুষ্ঠান, আমাদের অসুখ কিন্তু খুবই কম দিনের।
ওই যে এই যে এই যে এই যে, এই যে, এই ছোট নামতেছে ওই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
দেখতেছে ঘুরে ঘুরে, বাবা বৌমাটা পছন্দ হয়, বাবা
ওই জন্য তো ঘুরে ঘুরে দেখতেছে, ঘুরে ঘুরে।
তোমারই পছন্দ হয়েছে দেখো।
বউটা পছন্দ হয়। এই যে বউ তোমাকে জামা দিচ্ছে, জামা দেখো তো, বলো তো ঠাম্মি আমার জামা দিতে হয় না তো,
দিতে হয়, দিতে হয়,
তুমি কি আমার জামা দিয়ে কিনতাছ ভাই?
তুমি আমাকে আশীর্বাদ করো।
দিতে হয়।
জামা দিয়ে কিনতাছ তুমি আমারে?
ইস, ভালো সবার সাথে ঠিকই আছে, এটা কাঁদবে না।
এই তো তোমার পনেরো তারিখে তো ভাত খাইল।
কাপড় দেখে। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ।
ওই সোমবারে ভাত খাই দেবে, সোমবার।
ঠিকই আছে, সব দিকে কে নিয়ে যাবে চলবে।
এই চুল তো লম্বা হয়েছে, দাঁড়িলাম বইছে, কইছে নাতি দেখতে যাইব, নাতি ভাত খাইব। আমি যাইতাম না, নিজের না গেলে না যাও, আমার তো যাইতে লাগবো।
হুম
আমি তুমি যাইবা, সে কালী বাড়ি থাকবো, আমিও যাম গা।
হুম
নিজে না গেলে না যাও, আমি যাই যাইতো না, যা শেষ মের যাওয়া। এই তো অন্ত যত আত্মীয় স্বজন আছে সবাই আমরা গেলে দিতেছে, সরস্বতী গেলে দিতেছে, যে কাকু কাকি কই তোমরা আমরা রে জানাইলে না।
ভালো লাগে, ভালো।
এরকম কোনো বোঝা গেছে না দিদি, বোঝা গেছে যে মরে যাবো গা।
হ্যাঁ, এটা থেকে কারো কি মনের মধ্যে আছে এটা?
হ্যাঁ, এনে বাজারে কয়েকজনে কইতেছে মহাকাল বুড়ি, কই আমরা কি এরকম শুনাইলাম
মরে মারা যাওয়ার
না।
না।
এক ঘন্টা আগে আমার ফোন করছে, ভিডিও কল করছে, নাতি দেখছে, কয় বোমা একটু নাতিরে দেখি।
ও ও ও
পরে দেখছে, পরে আমি জিজ্ঞাসা করছি বাবা কি খাইছো? কয় কি বনরুটি খাইছি, হ্যাঁ কলা খাইছি, ডিম খাইছি।
ওই বাই বাই। হ্যাঁ
এবার কইলো, ঠিক আছে একটু ঘুমাও।
হ্যাঁ, মানে ভালোভাবে গেল আর কি কথাবার্তা।
কয় ঠিক আছে। হ্যাঁ বাবা নিজেও বুঝতে পারিনি কেমন হয়ে যাবে, বুঝে নেই।
হুম, হঠাৎ একদম শেষ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মা মা বাবা দাদা, দাদুর সঙ্গে তো আর খেলাই করে নাই
দাদা
কই দাদু,
মনে হয়।
ওই যে যখন আমার ওষুধ উঠলো আমাদের, মানে ও হওয়ার পর তখন গেছিল কুলে নিচে।
দাদু কই?
ও বুঝলা, গরমও লাগে, গরমও লাগে, গরমও লাগে। খেলা করতো ভালো।
এই যে এখন দাদা দাদা ডাকে, শুনলি কত খুশি হতো।
হুম,
সারাদিন দাদা,
শিখে ওইটুক।
ওরে নিয়ে ঘুরলে ও খুব খুশি।
হ্যাঁ, এইরকম বাচ্চাটাই ধরে ঘুরো, সব দিকে ঘোরাঘুরি করো, তাহলে ভালো।
হুম ওর তো এমনিতে কেচাল নাই, সারা রাত যে ঘুমায়, ঘুমাইলে সারা রাত ঘুমায় পড়ে, একবারে এক ফোঁটা রাত্রে উঠে না। উঠেছে দুধ খাবে তাও খায় না।
হ হ হ, তাহলে ওইটাই ভালো।
ওই সন্ধ্যাবেলায় ঘুমাবে সাতটা সাড়ে সাতটার দিকে, সারা রাত উঠবে না।
হুম, ওইটাই ঠিক।
আবার ভোরবেলা সাড়ে পাঁচটা ছটার দিকে উঠে পড়বে।
হো হো হ্যাঁ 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 হ্যাঁ। কি দেখে কি কি খেলা করে,
দিনের বেলা একটু পর পর ঘুমায়। ওর কেচাল হয়েছে খালি খাওয়া নিয়ে, ওরে না খাওয়াও ওই খাওয়াটা খুব জ্বালাতে।
তাহলে খাবে, খিদা লাগে জানে।
খালি চায় মায়ের বুকে দুধ খাইতে থাকতে পারতাম, আর এইটুক বাচ্চা তো খালি দুধ খাওয়া থাকা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
ওই তো পাপা পাপা এদিকে তো আমি, তুই ঠাম্মির কোলে উঠছো? হ্যাঁ দাদা, তুমি ঠাম্মির কোলে উঠছো? হ্যাঁ ঘুম।
ও পাকুই পাকুই জানে, পাকুই পাকুই জানে, পাকুই পাকুই খেলা জানে না।